আপনার ফোন স্টোরেজ কি ফুল হয়ে যায়? আপনি যদি স্মার্টফোন ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কখনো কখনো এই ধরনের সমস্যায় অবশ্যই পড়েছেন। প্রত্যেকটা স্মার্টফোনই আপনি ব্যবহার করতে থাকলে অবশ্যই সেটি একসময় ফুল হয়ে যায়, শুধু শুধুই এটা স্টোরেজ ভরে যায়। এই সমস্যায় সবচেয়ে বেশি ফেস করতে হয় যখন আপনারা একটা ফটো ক্যাপচার করতে যান। যখন আপনারা একটা ফটো ক্যাপচার করতে যান তখন যদি Stroage problem দেখা যায় তাহলে আপনাদের ইম্পর্ট্যান্ট যে একটা মুহূর্ত, সেই মুহূর্তগুলো আপনারা মিস করে ফেলেন। তো এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার। এই জন্য ওই সময় আপনারা কিভাবে স্টোরেজটা খালি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে শেখাবো। ভিডিওটি শুরু করার আগে স্টোরেজ কেন ফুল হয়ে যায় এই বিষয়ে আপনাদের সামান্য একটু ধারণা দিয়ে দিই। আপনি যখন স্মার্টফোন ইউজ করবেন তখন স্মার্টফোনে থাকা যে অ্যাপগুলো আপনি যখন ইউজ করবেন তখন উক্ত অ্যাপ যখন আপনি ইউজ করতে থাকবেন তখন অ্যাপে থাকা ডাটা এবং কেসগুলো আপনার স্টোরেজের জায়গাটা দখল করে নেবে। তো এইভাবে আস্তে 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 ইউজ করতে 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 একসময় স্টোরেজটা ভরে যায়। তো কীভাবে স্টোরেজটা খালি করবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। স্টোরেজ খালি হয় কি না এটা আপনাদের বোঝানোর জন্য আমি আপনাদেরকে প্রথমে আমার ফাইল ম্যানেজারে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমার ফাইল ম্যানেজারে কতটুকু স্পেস আছে। দেখেন আমার ইন্টারনাল স্টোরেজে এখন 62.13 জিবি জায়গা আছে। এখন আমি আপনাদেরকে খালি করে দেখাবো যে এখানে জায়গা বাড়ে কিনা। তো স্টোরেজ দুইটি মেথডে খালি করা যায়। প্রথমত আপনার স্ক্রিনে থাকা অ্যাপের উপর লং প্রেস করবেন। ধরেন আমি গ্যালারির উপর লং প্রেস করলাম, তখন দেখেন ডান পাশে যে I button আছে এখানে টাচ করবেন। তারপর এখানে স্টোরেজ নামে যে একটা অপশন আছে এই অপশনের ভেতর এন্টার করবেন। দেখেন এখানে ঢোকার পর দেখা যাচ্ছে এখানে ডাটা আছে 5.46 MB এবং কেজ আছে 183 MB। তো এখান থেকে আপনারা করবেন কি, নিচে যে ডান সাইডের কোনায় নিচে যে ক্লিয়ার কেস নামে একটা অপশন আছে এই অপশনে ট্যাপ করবেন, তাহলে আপনার কেসগুলো ডিলিট হয়ে যাবে। দেখেন এখানে 0 বাইট হয়ে গেল। আর আপনারা চাইলে ডাটাও ক্লিয়ার করতে পারেন, তবে ডাটা ক্লিয়ার করলে প্রবলেম আছে, আপনার যে সেটিংস এবং অন্যান্য যে ম্যানুয়ালি আপনি যে সেটিংগুলো করে রাখছেন সেগুলো রিমুভ হয়ে যাবে। এই জন্য শুধু কেস ক্লিয়ার করাই শ্রেয়। এটা গেল একটা মেথড। এরপর আরেকটা মেথড আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করতে গেলে আপনাদের সময় একটু বেশি লাগবে, এই জন্য আমার কাছে বেস্ট মেথড হচ্ছে কি সেটিংসে গিয়ে আপনারা করবেন কি, অ্যাপসের ভিতর চলে যাবেন। তো অ্যাপসের ভিতর যাওয়ার পর দেখেন আপনার ফোনে থাকা যত অ্যাপ আছে এখানে শো করবে। তো এখান থেকে আমি বিভিন্ন অ্যাপের ভিতর ঢুকে ঢুকে আমি ক্লিয়ার করব। ধরেন আমি ফটোসের ভিতর ঢুকলাম, এখানে দেখেন স্টোরেজ নামে একটা অপশন আছে, এই অপশনের ভিতর এন্টার করতে হবে। এবার এখানে কেজ আছে 92.88 MB। তো আমি ডান সাইডের যে ক্লিয়ার কেজ আছে এখানে দিয়ে ডাটাটা ক্লিয়ার করি।
কেসের ডাটা ক্লিয়ার হয়ে গেছে, সেটা হচ্ছে এখন 0 বাইট আছে। আবার ব্যাকে যাই, এবার দেখেন আমি ইউটিউবের ভিতর প্রবেশ করি, দেখেন এরপর স্টোরেজ অপশনে যাই, এবার দেখেন এখানে কেস আছে 625 MB। তো আমি এখানে ক্লিয়ার কেস দিয়ে দিই, এবার 0 MB হয়ে গেল। এইভাবে আপনারা বিভিন্ন অ্যাপের ভিতর ঢুকে ক্লিয়ার করবেন, কখনোই ডাটা ক্লিয়ার দিবেন না। ক্লিয়ার ডাটা দিলে একটা সমস্যা হবে কি, যে আপনি ধরেন আমি মেসেঞ্জারের ডাটা ক্লিয়ার দিয়ে দিলাম, তাহলে আপনার মেসেঞ্জারটা পুনরায় আবারও লগ ইন করা লাগবে। এই সমস্যার জন্য আমি সাজেস্ট করব যে আপনারা ডাটা ক্লিয়ার দেবেন না, শুধু কেস ক্লিয়ার দেবেন। আর আপনি ডাটা ক্লিয়ার দিতে পারেন, দেখা যাচ্ছে আপনার এমার্জেন্সি সময়ে যদি আপনার অনেক স্টোরেজের দরকার পড়ে তখন আপনি ডাটাও ক্লিয়ার দিতে পারেন, পরবর্তীতে আপনারা লগ ইন করে নেবেন, তাহলে হয়ে যাচ্ছে। এভাবে আমি আপনাদের আরও কিছু অ্যাপ থেকে কেস ক্লিয়ার করে দেখাই। চলুন এবার আমি আপনাদেরকে দেখাই আমার ফোন স্টোরেজ কতটুকু খালি হলো। এজন্য আমি আবার আমার ফাইল ম্যানেজারে চলে, এখানে দেখেন 60.85 জিবি জায়গা পূর্ণ করে আছে। তো আগে আমার এখানে জায়গা ছিল 62.13 জিবি জায়গা। তো দেখেন প্রায় 1.5 জিবিরও বেশি জায়গা এখানে খালি হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনার ফোন স্টোরেজটা খালি করতে পারবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।